বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের বহির্বিশ্ব এবং ভিতরের ষড়যন্ত্র রুখতে সবাইকে একসঙ্গে এক জাতি হিসেবে থাকা উচিত। সব বৈষম্যহীন সমাজ ব্যবস্থা এবং জাতিগত ভেদাভেদ ভুলে আমরা একে অপরের একটি পরিবার হিসেবে থাকার চেষ্টা করি দেশে দেশকে এগিয়ে নেওয়ার জন্য এবং বহির্বিশ্বের যে কঠোর ষড়যন্ত্র চলছে সেটা মোকাবেলার একমাত্র পথ আমি মনে করি যে সবাইকে ঐক্যবদ্ধ থাকা। ধন্যবাদ সবাইকে।